প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে এনারা একটা টপিক নিয়ে আসলাম, চ্যাপ্টার হচ্ছে ফোর। চ্যাপ্টার ফোরে তোমাদের যে টপিকটা আছে সেই টপিকটা আর্থিক ভাবনা, সেটার উপরে হচ্ছে গিয়ে আমাদের নমুনা কোশ্চেন্স এবং হচ্ছে গিয়ে মানে টোটাল একটা শিট প্রিপেয়ার করা আছে, প্র্যাকটিস বুক যেটাকে আমরা সাধারণত বলছি, সেটা নিয়ে আলোচনা করব। জীবন জীবিকা চ্যাপ্টার ফোর আর আর্থিক ভাবনা। হ্যাঁ, আচ্ছা, এখানে এমসিকিউ দেওয়া আছে। এমসিকিউগুলো আমি অ্যাজ ইউজুয়াল যেরকম বলি, তোমরা নিজেরা ট্রাই করবা। ট্রাই করার পরে তোমরা দেখবা যে কতগুলো তোমাদের হয়েছে বা তোমরা কতগুলো পারো প্রপারলি, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে অ্যান্সারগুলো তোমরা দেখবা। এখানে হচ্ছে পিপীলিকার কয় পা, পিপীলিকার ছয় পা, ঠিক আছে। সঞ্চয়ের কথা বলতে গেলে শুরুতে কি আসে? ভোগ আসে, সরি আয় আসে, সরি। তারপর হচ্ছে গিয়ে কাজের বিনিময়ে কি পাওয়া যায়? কাজের বিনিময়ে হচ্ছে গিয়ে পারিশ্রমিক পাওয়া যায়। শিক্ষার্থীদের আয় উৎস হতে পারে কোনটি? শিক্ষার্থীদের আয় উৎস হতে পারে স্যালামি, ঈদের সময় পাওয়া যায় হচ্ছে গিয়ে স্যালামি। তারপর হচ্ছে আর্থিক ডায়েরির বাম পাশে অবশ্যই কি লিখতে হবে? তারিখ লিখতে হবে, ঠিক আছে। তারিখ লিখে তারপরে এই তোমার কোন দিন কত টাকা তুমি পেয়েছো সেটা হচ্ছে গিয়ে তুমি বুঝতে পারবে। আচ্ছা, তাহলে এইভাবে করে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো। এখানে যথেষ্ট পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, তোমরা এগুলো যদি একবার একটু রিডিং পড়ো, একটু যদি প্রপারলি পড়ো, তাহলে আশা করছি তোমাদের এমসিকিউ এবং এক কথা যে প্রশ্ন উত্তর, প্রশ্ন এইগুলো সলভ হয়ে যাবে। এই যে এখানেও আরও কিছু আমাদের এখানে দেওয়া আছে, প্রায় তিরিশটার মতো এখানে এমসিকিউ দেওয়া আছে। তোমরা এগুলো একটু পজ করে তারপরে হচ্ছে হলো গিয়ে ভিডিওগুলো পড়বা আর কি, ঠিক আছে।